অষ্টপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তন রানাপুর নিমতলা নির্মল খুঁটার বাড়িতে। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে। সূত্রে খবর, প্রতি চার বছর অন্তর এই হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। এবারে তার দ্বিতীয় বছর। প্রতিদিন আছে ভক্তমণ্ডলীর জন্য প্রসাদ পাবার ব্যবস্থা। চব্বিশে নভেম্বর রবিবার আসছে সুধাকণ্ঠী সোশ্যাল মিডিয়া ভাইরাল কীর্তনিয়া করুণা বর্মন দাস কীর্তন পরিবেশন। রানাপুর থেকে সরাসরি আমাদের সংবাদদাতা এস প্রামাণিক, সঙ্গে আমি স্টুডিও থেকে রাজীব, STSP NEWS বাংলা। নির্মলবাবু জানিয়েছেন আমাদের প্রতিনিধিকে যে সবারই করি আহ্বান, আপনারা আসুন, দেখুন, প্রসাদ পান এবং হরিনামটিকে সবার মাধ্যমে বিলিয়ে দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আপনার নাম কি?
নির্মল।
আপনার নাম কি? আপনার নাম কি?
নির্মল নির্মল।
এটা কি মাসিক অষ্টমপ্রহর হচ্ছে? গতকাল শুরু হয়েছে,
চার বছর আগে হয়েছিল।
প্রতি চার বছর অন্তর হবে। কতগুলো নামের দল আছে?
চারটে।
চারটে। আর কোনো বিশিষ্ট কীর্তনিয়া আছে নাকি?
কীর্তন আছে।
সেটা কত তারিখে,
কালকে।
কখন থেকে শুরু হবে?
দশটা দিকে।
কীর্তনিয়ার নাম কি?
করুণাময়ী দাস।
আর সেবার ব্যবস্থা আছে প্রতিদিন?
হ্যাঁ। হ্যাঁ।
আজ দুপুরেও হবে, রাত্রে? আনুমানিক কত বাজেট আছে আপনার এই অষ্টমপ্রহরের? আনুমানিক খরচটা কত আছে?
বারো হাজার।
S T S P news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন।